202 রান চেস করতে নেমে রাজস্থান রয়্যালস হায়দ্রাবাদের কাছে 1 রানে পরাজিত হলো, মাত্র 1 রানে। অবিশ্বাস্য একটি ম্যাচ দেখতে পেলাম, অবিশ্বাস্য ম্যাচ। এই ম্যাচটা অনেকেই ভেবেছিল রাজস্থান রয়্যালস জিতে যাবে, আমিও ভেবেছিলাম। 6 বলে 13 রান যখন বাকি ছিল তখন আমি ভেবেছিলাম হামেশাই জিতে যাবে। লাস্ট ওভারটা ভুবনেশ্বর কুমার বল করছিল, কিন্তু ওই জায়গায় যদি শিমরন হেটমায়ার থাকতো, আমি শিওর শিমরন হেটমায়ার ম্যাচটা জেতাতে পারতো। রোভম্যান পাওয়েল সেইভাবে ফিনিশটা করতে পারে না, প্যাট কামিন্সের স্লোয়ার বল বুঝতে পারে না, ইয়র্কার বল সেরকমভাবে খেলতে পারে না, তারপরে একটু শর্ট বল দিলে খেলতে পারছিল না, শুধু একমাত্র লেন্থ বল দিলে, স্লটে বল দিলে সেইগুলো মাঠের বাইরে পাঠাতে পারে। ওই আমি বলছি ম্যাচের টার্নিং পয়েন্ট কোথায় ছিল, ওই যে যখন প্যাট কামিন্স আর টি নটরাজন 7 রান করে দিল, ওই জায়গায় তো ম্যাচের টার্নিং পয়েন্ট, মানে অবিশ্বাস্য বোলিং। 7 রান দিল টি নটরাজন 17তম ওভারটা, 6 প্রথমে খেলো, তারপরে দুখানা ডট বল, তারপর উইকেট নিল, তারপর 0 রান, তারপর আবার 1 রান, তারপর ভুবনেশ্বর কুমার প্যাট কামিন্স আবার 7 রান দিল, ওই জায়গাটাই ম্যাচটা ঘুরে গেল। 7 রান দিয়েছে, প্রথমে উইকেট নিল, 1 রান দিয়েছে, তারপর 3খানা ডট বল খেলো রোভম্যান পাওয়েল। এত ডট বল খেলে হয় নাকি, শেষ দিকে ফিনিশ করতে নেমে তারপর একটা 6 খেলো, তারপর 7 রান। এই প্রথম রাজস্থান রয়্যালস চেস করতে নেমে 2024 আইপিএলে হারলো, আর দুখানা ম্যাচ হারলো, একই রয়েছে তারা, 8টা জিতেছে, এরকম মাঝে মাঝে হয়। আর বাকি 4টের মধ্যে একটা জিততে হবে, একটা জিতবেই, একটা কেন দুটো বা তিনটে ম্যাচও জিতবে। হায়দ্রাবাদ রেসে থাকলো প্লে অফে যেতে পারে, তবে বাকি 4টে ম্যাচ তাদের জিততে হবে। বাকি 4টে ম্যাচ হেরে গেলে আবার আলাদা ব্যাপার। আজকে 1 রানে জিতেছে, রোজ রোজ তো 1 রানে জিতবে না। আজকে রাজস্থান জিতলেই বেশি ভালো লাগতো। আজকে হায়দ্রাবাদ বল করেছে ভালো ঠিকই, কিন্তু রাজস্থান ভালো খেলছিল। আর রিয়ান পরাগ আর যশস্বী জয়সওয়াল বড় রান করেছে, ওই দুজনের মধ্যে যদি একজন থেকে ফিনিশ করতে পারতো তাহলে ভালো হতো। আর পাওয়ার প্লেতে সর্বাধিক উইকেট নিয়েছে ভুবনেশ্বর কুমার 69টা, সন্দীপ শর্মা 60টা, দীপক চাহার 58টা, ট্রেন্ট বোল্ট বা 57টা। আর 202 রান চেস করতে নেমে 200 রান তোলে রাজস্থান রয়্যালস 20 ওভারে। যশস্বী জয়সওয়াল 40 বলে 67 রান করে, 7টা 4 2টো 6, 167 স্ট্রাইক রেট ব্যাটিং করে। টি নটরাজন আউট করে, জস বাটলার 1 বলে 0, ভুবনেশ্বর কুমারের বলে আউট হয়। সঞ্জু স্যামসনের আউটটা কিন্তু সেরা ছিল, 0 বলে মানে 3 বলে 0, ভুবনেশ্বর কুমারের বলে ইনসুইং বলে আউট হয়। রিয়ান পরাগ 49 বলে 77 রান, একটা ক্যাচ মিস করেছে তাই 77 রান করতে পেরেছে, নাহলে অনেক আগে আউট হয়ে যেত। 8টা 4 4টে 6, 157 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে রিয়ান পরাগ। প্যাট কামিন্স আউট করেছে। শিমরন হেটমায়ার 9 বলে 13 রান, একটা 4 একটা 6। টি নটরাজন একটা গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে। এই শিমরন হেটমায়ার থাকলে ঠিক ম্যাচটা জেতাতে পারতই। রোভম্যান পাওয়েল 15 বলে 27 রান, 3টে 4 একটা 6, 180 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। আর সামনে যে টি20 ওয়ার্ল্ড কাপ রয়েছে সেখানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের হয়ে ক্যাপ্টেন্সি করবে এই রোভম্যান পাওয়েল। আর ধ্রুব জুরেল 3 বলে 1 রান, প্যাট কামিন্স আউট করেছে। রবিচন্দ্রন অশ্বিন 2 বলে 2 রান। এই হলো ব্যাপার। ভুবনেশ্বর কুমার 4 ওভারে 41 রান দিয়ে 3 উইকেট। মার্কো জনসন 4 ওভারে 44 রান দিয়ে কোনো উইকেট পায়নি। প্যাট কামিন্স 4 ওভারে 34 রান দিয়ে 2 উইকেট। টি নটরাজন 4 ওভারে 35 রান দিয়ে 2 উইকেট। জয়দেব উনাদকাট 2 ওভার 23 রান দিয়ে 0 উইকেট। নীতিশ রেড্ডি 1 ওভারে 12 রান, কোনো উইকেট পায়নি। আর শাহবাজ আহমেদ 1 ওভারে 11 রান। এই হলো ব্যাপার। 1 থেকে 6 ওভারে রান কিন্তু 60 রান তুলেছিল রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালসের 10 ইকোনমি ছিল, কিন্তু তাও হেরে গেছে, রান রেট ছিল। যশস্বী জয়সওয়াল আর রিয়ান পরাগের মধ্যে 78 বলে 134 রানের পার্টনারশিপ হয়। আজকে যে যশস্বী জয়সওয়াল খেলেছে, আজকেও একটা ক্যাচ পড়ার পর ভালো খেলেছে সে, আর আগের দিনও একটা সুযোগ পাওয়ার পর সে ভালো খেলেছে, মানে যে ম্যাচে 100 করলো, 100 রান করলো মুম্বাইয়ের বিপক্ষে সেই ম্যাচটায়। আর শিমরন হেটমায়ার, রোভম্যান পাওয়েল 11 বলে 22 রানের পার্টনারশিপ। শিমরন হেটমায়ার আর রিয়ান পরাগ 14 বলে 24 রানের পার্টনারশিপ, 11 বলে 18 রানের পার্টনারশিপ হলো রোভম্যান পাওয়েল আর অশ্বিনের মধ্যে। দারুণ একটা ম্যাচ দেখতে পেলাম। কমেন্টেটাররা বলছিল সুপার ওভার যাবে নাকি, তার সুপার ওভার ম্যাচ যায়নি। যে সানরাইজার্স হায়দ্রাবাদ এত এত রান করছিল, সেই হায়দ্রাবাদই রাজস্থান রয়্যালসের সামনে সেরকম রান তুলতে পারলো না। 201 রান তুলেছে 3 উইকেটে 20 ওভারে। তবে এত রান হতো না, আরও রান কম হতো, কিন্তু শেষের দিকে নীতিশ কুমার রেড্ডি আর হেনরি ক্লাসেন যেভাবে মেরেছে, যেভাবে ভালো খেলেছে, যার কারণেই 200-র গন্ডি পার হয়েছে বা পার করেছে হায়দ্রাবাদ, না হলে পার করতে পারতো না। অবশ্য আম্পায়ারও দোষী, আম্পায়ারও ভুল একটা ডিসিশান দিয়েছে, মাটিতে ব্যাটটা ছোঁয়নি, ওইদিকে ওইটা আউট দেওয়ার কথা ছিল, ওইটা not out দিয়েছে। এবার রাজস্থান রয়্যালস অখুশি হয়েছে, রাজস্থান রয়্যালসের বিপক্ষে গেছে, এটা আউটই ছিল, সেটা not out দিয়েছে। আর ট্র্যাভিস হেড অনেক আগে আউট হয়ে যেত। 44 বলে 58 রান করেছে, 6টা 4 3টে 6, 131 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। আবেশ খান বোল করেছে। ট্র্যাভিস হেড যে স্লো ইনিংসও খেলতে পারে, মানে অ্যাঙ্কারিং রোলও প্লে করতে পারে, আজকের ম্যাচে দেখে বোঝা গেল। ট্র্যাভিস হেড এর আগে তো মেরেই ব্যাটিং করেছে, আজকে ধরে খেললো, আজকে পরিস্থিতি অনুযায়ী খেলেছে। তবে আজকে অনেক আগে আউট হয়ে যাচ্ছিলো, তার আজকে দিন ছিল না, এই জন্য বড় রান করতে পারেনি। অভিষেক শর্মা 10 বলে 12 রান, একটা 6, আবেশ খান আউট করেছে। অভিষেক শর্মা ভেবেছিল হয়তো টিম সিলেকশনে যদি সুযোগ পেয়ে যায়, ওই জন্য মারকুটে ব্যাটিং করা শুরু করেছিল, তারপর আর সুযোগ পায়নি, এই জন্য আর খেলতেও পারছে না। আনমোলপ্রীত সিংকে কেন যে খেলানো হচ্ছে আমি জানি না। আজকে দেখলাম অ্যাডিন ম্যাকরামের পরিবর্তে একটা বোলার খেলানো হচ্ছে, সেটা হলো মার্কো জনসন। একটা ব্যাটারের পরিবর্তে একটা ব্যাটার খেলায়, বোলারের পরিবর্তে মানে ব্যাটারের পরিবর্তে একটা বোলার কেউ খেলায়, ওটাই তো ভুল করেছিল। আর আনমোলপ্রীত সিংকে কেন খেলানো হচ্ছে? রাহুল ত্রিপাঠীর মতো প্লেয়ার থাকতে কেন আনমোলপ্রীত সিংকে খেলানো হচ্ছে? আনমোলপ্রীত সিং আগের বারও সুযোগ পেয়েছিল, খেলতে পারেনি, অত ভালো কোয়ালিটির প্লেয়ার নয়। এর থেকে তুমি রাহুল ত্রিপাঠীকে সুযোগ দাও। আবার 5 বলে 5 রান, একটা 4, সন্দীপ শর্মা আউট করেছে। আর নীতিশ কুমার রেড্ডি আজকে অনবদ্য ব্যাটিং, 76 রান করেছে, 42 বলে 3টে 4, 8টা 6, 180 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে নীতিশ কুমার রেড্ডি। হেনরি ক্লাসেন 19 বলে 42 রান, 3টে 4, 3টে 6, 221 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে হেনরি ক্লাসেন, আর এক্সট্রা রান 8 রান দিয়েছে।
8 রান দিয়েছে রাজস্থান রয়্যালসের বোলাররা। আর নীতিশ রেড্ডি 9টা ম্যাচ খেলেছে এবারের আইপিএলে, 219 রান করেছে 142 বলে, অ্যাভারেজ হলো 54.75, স্ট্রাইক রেট 154, যা কিন্তু বেশ ভালো, ভালোই ব্যাটিং করেছে নীতিশ কুমার রেড্ডি। নতুন প্লেয়ার হিসেবে, তার বয়স মাত্র 20 বছর বয়স। হার্দিক পান্ডিয়ার বিকল্প হতেই পারে নীতিশ কুমার রেড্ডি। আবার বল হাতেও ভালোই করে, মাঝে মাঝে একটু মার খায় কিন্তু ভালোই করে। আর হেনরি ক্লাসেন 19 বলে 42 রানের ইনিংস খেলেছে, 3টে 4 3টে 6, 221 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে হেনরি ক্লাসেন। হেনরি ক্লাসেন দারুণ ব্যাটিং করেছে, যার কারণে 200 পার হয়েছে। আর 8 রান এক্সট্রা দিয়েছে, আমি তো বলেইছি। আজকে চাহালের দিন খুবই খারাপ ছিল, চাহাল প্রচণ্ড আজকে মার খেয়ে গেছে। চাহাল 4 ওভারে খেয়েছে 62, আইপিএলে মনে হয় সব থেকে বাজে বোলিং করেছে আজকে। 15.5 হলো ইকোনমি, মানে কি আর বলবো, যেই টিম সিলেকশনে সুযোগ পেয়েছে চাহাল মার আরও বেশি খাওয়া শুরু হয়েছে। এগুলো তো ইচ্ছা করে মারটা খায় না, মাঝে মাঝে ওরকম দিন চলে আসে। ভুবনেশ্বর কুমারও খেয়েছিল এক সময়। 10 বল 4 ওভারে 33 রান দিয়ে কোনো উইকেট পায়নি, 10 বলটি কম মার খেয়েছে। আবেশ খান 4 ওভারে 39 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। আবেশ খান মানে 2 উইকেট নিলেও মার খেয়ে গেছে। রবিচন্দ্রন অশ্বিন 4 ওভারে 36 রান খেয়ে কোনো উইকেট পায়নি। সন্দীপ শর্মা 4 ওভার 31 রান দিয়ে 1 উইকেট। আজকের ম্যাচে সন্দীপ শর্মাই একটা প্লেয়ারই ভালো বল করেছে রাজস্থান রয়্যালসের হয়ে। 10 বলটা একেবারে খারাপ করেনি, উইকেট পেলে ভালো লাগতো, বাট উইকেট পায়নি। অভিষেক শর্মা 25 রানে 1 উইকেট, তখন হায়দ্রাবাদের আনমোলপ্রীত সিং 35 রানে 2 উইকেট। তারপর একটা বড় পার্টনারশিপ হয়, 1 থেকে 6 ওভারে মাত্র 37 রান তুলেছিল হায়দ্রাবাদ। যে হায়দ্রাবাদ 125 রান হায়েস্ট তুলে ফেলেছিল পাওয়ার প্লেতে, তারাই পাওয়ার প্লেতে করে 37 রান। তার মানে কীরকম রাজস্থান বোলিং করেছিল সেটা আমরা সকলেই জানি। আর ট্র্যাভিস হেড আর অভিষেক শর্মা 25 বলে 25 রানের পার্টনারশিপ করে। তারপর ট্র্যাভিস হেড আর আনমোলপ্রীত সিং 6 বলে 10 রানের পার্টনারশিপ করে। ট্র্যাভিস হেড আর নীতিশ কুমার রেড্ডি আর 4 রান হলে 100 রানের পার্টনারশিপ হতো, তারা 57 বলে 96 রানের পার্টনারশিপ করে নীতিশ রেড্ডি আর ট্র্যাভিস হেড। আর হেনরি ক্লাসেন আর নীতিশ রেড্ডি 32 বলে 70 রানের পার্টনারশিপ করে। এক ইনিংসে সব থেকে বেশি 6 মেরেছে, রেকর্ড করেছে নীতিশ রেড্ডি আজকের ম্যাচে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে হায়দ্রাবাদে 2024 সালে। এছাড়া 2024 সালে ট্র্যাভিস হেড আরসিবির বিপক্ষে 8খানা 6 মেরেছিল, যে ম্যাচে সেঞ্চুরি করেছিল। তারপর হেনরি ক্লাসেন কলকাতার বিপক্ষে 8টা 6 মেরেছিল কলকাতায় 2024 সালে। আর তারপর 2020 সালে রাজস্থান রয়্যালসের বিপক্ষে মনীষ পান্ডে রাজস্থান রয়্যালসের হয়ে, এই সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে 8টা 6 মেরেছিল। তারপর ডেভিড ওয়ার্নার 8টা 6 মেরেছিল কেকেআরের বিপক্ষে হায়দ্রাবাদে 2017 সালে। আর আজকে স্পিনাররা 8 ওভারে 98 রান দিয়েছে। রাজস্থানের স্পিনাররা 12.25 হলো ইকোনমি, মানে স্পিনাররা প্রচুর রান খেয়ে গেছে। আর পেসাররা 12 ওভারে 103 রান দিয়ে 3 উইকেট নিয়েছে, 8.58 ইকোনমি। সত্যি কথা বলতে কি, রবিচন্দ্রন অশ্বিন টি-20 ক্রিকেটে এত মার খায়, টি-20 ক্রিকেটে খুব একটা ভালো বোলার না রবিচন্দ্রন অশ্বিন, তার থেকে নারিন বেটার। নারিনের জন্য এখনও পর্যন্ত কম মার খায়। রবিচন্দ্রন অশ্বিন খেয়ে যায়, নারিনের মধ্যে কোয়ালিটি রয়েছে টি-20তে ভালো বোলিং করার। রবিচন্দ্রন অশ্বিন ওই টেস্টেই ঠিক আছে, টেস্টে একদম সেরা, কিন্তু নারিন আবার টি-20-তে সেরা। এরকম এক একজন এক এক, ওই জন্য এত মার খায়। রবিচন্দ্রন অশ্বিন এইবারে ভালো করতে পারেনি। চাহাল মার খেয়ে গেলে উইকেট পেয়েছে, কিন্তু প্রচণ্ড মার খেয়ে গেছে, 13টা মনে হয় উইকেট নিয়েছে। আর একটা উইকেট নিলে বুমরাকে ছুঁতে পারতো, কিন্তু বুমরাকে ছুঁতে পারেনি, একটা উইকেট পায়নি বলে। প্রচণ্ড বাজে বল করছিল, বল সেরকম স্পিন করাতে পারছিল না, গুগলি দিচ্ছিল না, ধানাই ভানাই বল করছিল, নীতিশ কুমার রেড্ডি তুলে তুলে ছয় মারছিল। মানে হায়দ্রাবাদ ভালোই ব্যাটিং করেছে বলতে গেলে। নীতিশ কুমার রেড্ডি আর শুরুটা ভালো হলে, শুরু আর 30 রান বেশি হলে তাহলে হয়তো 230, 35 বা 40 রান হয়তো হয়ে যেতে পারতো। আর এইবারের আইপিএলে যেন বেশি 200+ স্কোর হচ্ছে। আর আইপিএলের পিচ আর বিশ্বকাপের পিচ কিন্তু একই রকম হবে না। আজকে আবার জস বাটলার যেমন খেলতে পারলো না, আজকে জস বাটলার 1 বলে 0, মার্কো জনসন বোধহয় ক্যাচ ধরেছে, ভুবনেশ্বর কুমারের বলে আউট হয়েছে। এরকম মানে বাটলার কিছু কিছু ম্যাচে খেলে দেয়, একবার সেট হয়ে গেলে সে আবার ম্যাচ ফিনিশ করে দিতে পারে, পুরো শেষ অবধি থেকে জেতায়। আর বিশ্বকাপের টিম সিলেক্ট হওয়ার পর বুমরা কিন্তু তাও ভালো বল করেছে, বুমরার মধ্যে কোয়ালিটি আছে, 4 ওভারে 17 রান দিয়েছিল। আর হার্দিক পান্ডিয়া দেখলাম ভালো ব্যাটিং করতে পারেনি, 1 বলে 0, কিন্তু বোলিং ভালো করেছিল, দুটো উইকেট নিয়েছিল 21 রান দিয়ে। আর চাহাল তো মার খেয়েছে, চাহালের মাঝে মার খেয়ে যাচ্ছিলো। একটা লেগ স্পিনার যখন মার খায়, মানে বল করে, তখন কিন্তু মার খায়। অ্যাডাম জাম্পা বা ইশ সৌদি, অন্য দেশের স্পিনাররা যারা বল করে তারাও যে মার কম খায় তাকে, মানে তারা যে মার কম খায় তা কিন্তু না, তারাও কিন্তু মার বেশি খায়, কিন্তু তাদের ওপর ভরসা রাখা উচিত যদি লেগ স্পিনার নিতে হয়। আর চায়নাম্যান বোলার আবার একটু মারটা একটু কম খায়, মাঝে মাঝে মার খেয়ে যায়, কিন্তু এই জন্য কুলদীপ সেরা। কুলদীপের বলটা খেলতে একটু সমস্যা হয়, চাহালের বল খেলতে সমস্যা হয় না। আর যদি সেটা স্পিন উইকেট হয়, টার্নিং উইকেট হয়, তাহলে কিন্তু আবার চাহাল ওই পিচে সেরা বল করে দেয়। ভুবনেশ্বর কুমার যে বাটলারকে যে আউটটা করলো আর স্যামসনকে যে আউটটা করলো, যে স্যামসনকে যে আউটটা বেস্ট, ওইটা বেস্ট ছিল। মানে বলটা এত সুন্দর, প্রথমেরটা দিল আউট সুইং, পরেরটা ইন সুইং, ইন সুইং কতটা ভিতরে টানলেন, এগুলো ভুবনেশ্বর কুমারের পক্ষেই সম্ভব, অবিশ্বাস্য। এই জন্যই সে সেরা বোলার ছিল। পিচ থেকে যদি একটু সাহায্য পায় ভুবনেশ্বর কুমার সেরা হয়ে ওঠে। এই জন্যই 2016-17 সালে ভালো করতে পারতো একমাত্র কিসের জন্য, শুধু সুইং যে করাতো তা না, ইয়র্কারটা দিতে পারতো, স্লোয়ার ডেলিভারি করতো, নকল বল করতো, বাউন্সারও মাঝে মাঝে করতো, মানে দারুণ দারুণ বল করতো, এই জন্যই সে ভালো করতে পারতো। 2016-17 সালে ওই জন্য পার্পেল ক্যাপ জিতেছিল, অবিশ্বাস্য। জাসপ্রীত বুমরা পর্যন্ত এখনও পর্যন্ত পার্পেল ক্যাপ জিততে পারেনি, কিন্তু ভুবনেশ্বর কুমার জিতেছিল। আর আজকে প্রথম ওভারের বোলিং দেখে মনে হচ্ছিল সেই পুরনো ভুবনেশ্বর কুমার, মানে কিং ভুবনেশ্বর কুমার, সুইং কিং, অবিশ্বাস্য, দারুণ।